এখন তো সজনে ডাঁটার সিজন, গাছে গাছে প্রচুর ডাঁটা ফলেছে, তাই আজ গাছ থেকে কিছু ডাঁটা পেড়ে করলাম ডাটা ভাজার রেসিপি। সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। এটা গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar এ আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা ডাঁটাগুলো। ডাঁটা কাটতে আমরা সবাই কম বেশি জানি, ওপরের আঁশটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার আমি ডাঁটার মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল, সাথে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ হলুদের সাথে ডাঁটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে ডাঁটাটাকে সেদ্ধ হতে দেবো। পুরোপুরি সেদ্ধ হবে না, 70 থেকে 75% মতো সেদ্ধ হবে, সেই পর্যন্ত ডাঁটাটাকে সেদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ডাঁটাটাকে সেদ্ধ হতে সময় দেবো। ফিরে এলাম 10 থেকে 12 মিনিট পর। একটু ডাঁটাটাকে চেক করে নেব ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। ডাঁটাটা সেদ্ধ হতে এখনও একটু বাকি আছে, তাই আবারও আমি ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম 8-10 মিনিট পর। ডাঁটাটাকে চেক করে নেবো সেদ্ধ হয়েছে কিনা। একটু চাপলে যদি ডাঁটাটা ভেঙে যায় তাহলে বুঝবে যে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাটা আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে জল ঝারিয়ে নেব। ওই কড়াটা ধুয়ে আমি আবারও উনানে চাপিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। এবার তেলের ওপরে দিয়ে দিলাম গোটা জিরে আর দিলাম একটা বড় সাইজের টমেটো, যেটা ছোট টুকরো করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে আমি টমেটোটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যায়। যেহেতু ডাঁটা সেদ্ধ হওয়ার সময় আমি নুন দিয়েছিলাম, তাই কিন্তু খুব বেশি নুন দেওয়া যাবে না। অল্প একটু নুন দিয়ে আমি টমেটোটা শুধু সেদ্ধ হতে যতটুকু প্রয়োজন সেইটুকু পরিমাণেই নুন দিলাম। খুব ভালোভাবে টমেটোটা আমি কষিয়ে নেব।
টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। টমেটোটা যখন খুব ভালোভাবে গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনিও দিলাম। এই ডাঁটা ভাজাটা একটু টক ঝাল মিষ্টি খেতে ভালো লাগে, তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝেই কিন্তু ঝালটা দেবেন। সব কিছুকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। প্রায় 30 সেকেন্ড মতো সময় নিয়ে কষিয়ে নেব। একটু হলুদের প্রয়োজন আছে, তাই অল্প একটু হলুদ দিলাম। আমি ডাঁটাটা সেদ্ধ করার সময় কিন্তু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই হলুদটা অল্পই দিলাম। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ডাঁটাগুলো। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আমি ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। ডাঁটার সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু জল দেবো। ডাঁটার থেকে যে জলটা ঝরিয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে 1 কাপ মতো জল আমি দেবো। খুব বেশি জল দেবো না, একটু জল দিলে নাড়াচাড়া করতে সুবিধা হবে, কিন্তু ডাঁটাটা একদম শুকনো শুকনো ভাজা ভাজা হবে, তাই এই পর্যায়ে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। একদম 1 কাপ পরিমাণ জল আমি দিলাম। এবার আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি অল্প করে জল দিলাম। এতে আমার ভাজতেও বেশ সুবিধে হবে। এবার আমি ডাঁটাটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না জলটা শুকিয়ে যায় আর মশলাটা ডাঁটার গায়ে লেগে যায়, ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। দেখুন প্রায় 5-7 মিনিট সময় ধরে আমি ডাঁটাটাকে ভেজে নিয়েছি। রসটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর সমস্ত মশলাগুলো ডাঁটার গায়ে লেগে গেছে। এবার আমি এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এটা এমনিই কিন্তু খেতে বেশ ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।